WhatsUp DUNIYABASHI❤, welcome back to my Bangla gaming channel যার নাম let's play BD. তো ভাই, আমরা যারা গেমস খেলি, সেটা অ্যান্ড্রয়েড হোক বা পিসি গেমস, শুটিং গেমস খেলেনি বা শুটিং গেমস সম্পর্কে জানে না এমন হয়তো খুব কম মানুষই রয়েছে। বর্তমানে আমাদের মাঝে সব থেকে জনপ্রিয় games like PUBG, free fire, এগুলো কিন্তু এক ধরনের শুটিং গেমস। তবে অ্যান্ড্রয়েডের জন্য বেশিরভাগ শুটিং গেমস যেগুলোর গ্রাফিক্স অনেক হাই কোয়ালিটির হয়ে থাকে, সেগুলো বেশিরভাগই কিন্তু অনলাইন। তবে অ্যান্ড্রয়েড ও আইওএস ডিভাইসের জন্য এমনও কিছু শুটিং গেমস রয়েছে যেগুলো অফলাইন হওয়ার সত্ত্বেও সেগুলোর গ্রাফিক্স, স্টোরি লাইন, অ্যাকশন অন্য যে কোনো শুটিং গেমসের তুলনায় অনেক গুণ বেটার। মূলত এই কারণে আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি top five offline shooting games for Android and iOS device, অর্থাৎ সেরা পাঁচটি শুটিং গেমস শুধুমাত্র অ্যান্ড্রয়েড ও আইওএস ডিভাইসের জন্য। তো চলুন আমরা বেশি কথা না বলে সরাসরি ভিডিওর মূল টপিকে চলে যাই। তবে তার আগে আরেকটি কথা বলে দিই, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে আমি শুধুমাত্র গেমিং রিলেটেড ভিডিওসই আপলোড করে থাকি এবং আমার চ্যানেলের সকল নোটিফিকেশন সবার আগে পেতে পাশের বেল আইকনটিকেও ক্লিক করে দিবেন। তো চলুন আমরা শুরু করি। তো ওয়াই সিরিজের নাম্বার পাঁচে আমাদের কাছে যে গেমটি আছে সেটা হচ্ছে ডেড ট্রিগার। তো ভাই, ডেড ট্রিগার হচ্ছে একটি অফলাইন শুটিং জম্বি গেম। মূলত একটি শহরে কোনো একটি ইনফেকশনের কারণে জম্বির সংখ্যা দিনের পর দিন বাড়তেই থাকে এবং আপনাকে সেই শহরেই সার্ভাইভ করতে হবে। এই গেমে প্রত্যেকটি মিশন কমপ্লিট করার সাথে আপনাকে কিছু পাওয়ারফুল ওয়েপন্স আনলক করতে হবে, যা দিয়ে আপনি আপনার পরবর্তী মিশনে জম্বি কিল করতে পারবেন। As a offline shooting game এই গেমের গ্রাফিক্স ও স্টোরি লাইন অত্যন্ত ভালো। এই গেমটি অনেক পুরনো একটি গেম, যার ফলে আপনি আপনার যে কোনো লো এন্ড ডিভাইসেও এই গেমটি ইজিলি এবং স্মুথলি খেলতে পারবেন। যদি আপনার অফলাইন শুটিং জম্বি গেমসের উপর ইন্টারেস্ট থাকে তাহলে এই গেমটি অবশ্যই খেলবেন। তো ওয়াই সিরিজের নাম্বার চারে আমাদের কাছে যে গেমটি আছে সেটা হচ্ছে ডেড এফেক্ট টু। তো ভাই, যারা পিসি গেমার তারা অনেকেই হয়তো ডেড এফেক্ট গেমটির নাম শুনেছেন বা গেমটি খেলেছেন। মূলত এই গেমটি প্রথমে প্লে স্টেশন, এক্সবক্স ও মাইক্রোসফট উইন্ডোজের জন্য লঞ্চ হয়েছিল। তবে পরবর্তীতে এই গেমের ডেভেলপাররা এই গেমটিকে অ্যান্ড্রয়েড এবং আইওএস ডিভাইসের জন্য লঞ্চ করে দেয়। মূলত এটিও একটি জম্বি শুটিং গেম, তবে এই গেমের স্টোরি লাইন একদমই আলাদা। এই গেমটিতে আপনি থাকবেন একটি স্পেসশিপের ভিতরে এবং এই স্পেসশিপেই মূলত আপনাকে জম্বিদের বিরুদ্ধে ফাইট করতে হবে এবং সার্ভাইভ করতে হবে। তাছাড়া এই গেমের গ্রাফিক্স অনেক রিয়েলিস্টিক এবং যেহেতু এটা একটি অফলাইন শুটিং গেম, আপনাদের এই গেমটি অবশ্যই ভালো লাগবে। তো ওয়াই সিরিজের নাম্বার তিনে আমাদের কাছে যে গেমটি আছে সেটা হচ্ছে স্নাইপার থ্রি ডি অ্যাসাসিন। তো ভাই, নাম শুনে হয়তো বুঝতেই পারছেন যে এটি একটি স্নাইপিং গেম। মূলত এই গেমে আপনি হবেন একজন প্রফেশনাল স্নাইপার যে তার টার্গেট কখনো মিস হতে দেয় না এবং স্নাইপিং করেই আপনাকে আপনার টার্গেট ও এনিমিদের মারতে হবে। তবে বিষয়টা একদমই এরকম নয় যে আপনি কোনো স্টোরি ও কোনো যুক্তি ছাড়া যে কোনো পার্সন বা এনিমিকে স্নাইপিং করে কিল করছেন।
প্রত্যেকটা স্নাইপিং মিশন শুরু হওয়ার আগে আপনাকে বলে দেওয়া হবে যে আপনার টার্গেট কে ও কি কারণে আপনি তাকে শুট করছেন। তবে এই গেমে সব থেকে ভালো লাগবে তখন যখন আপনি আপনার টার্গেটকে হেডশট মেরে কিল করবেন। মূলত এটিও একটি অফলাইন গেম ও গ্রাফিক্স অত্যন্ত ভালো, এবং যদি আপনার অফলাইন স্নাইপিং গেমের উপর ইন্টারেস্ট থাকে তাহলে এই গেমটি অবশ্যই ট্রাই করবেন। তো ওয়াইসিজে নাম্বার দুই আমাদের কাছে যে গেমটি আছে সেটা হচ্ছে ব্রাদার্স ইন আর্মস থ্রি। তো ভাই ব্রাদার্স ইন আর্মস থ্রি হচ্ছে একটি ওয়ার গেম যেখানে আপনাকে এক সাহসী ও বীর যোদ্ধার মতো ফাইট করতে হয়। বেসিক্যালি এটি হচ্ছে গেম লফটের দ্বারা ডেভেলপ করা একটি থার্ড পারসন শুটিং গেম। এটি এমনই এক ব্যাটলফিল্ড গেম যা ওয়ার্ল্ড ওয়ার টু এর কিছু অংশকে রিপ্রেজেন্ট করে। তাছাড়া এই গেমের গ্রাফিক্স অনেক রিয়েলিস্টিক ও হাই কোয়ালিটির হওয়ার সত্ত্বেও আপনি আপনার যে কোনো ডিভাইসে এই গেমটি অনেক ইজিলি ও স্মুথলি খেলতে পারবেন। তাছাড়া এই গেমে আপনি অনেক পুরনো এনভায়রনমেন্ট দেখতে পাবেন, বলতে গেলে এই গেমে আপনি ওয়ার্ল্ড ওয়ারের সময়ের এনভায়রনমেন্ট দেখতে পাবেন। স্টোরি লাইনও অত্যন্ত ভালো এই গেমের। আর কি লাগে ভাই একটি অফলাইন শুটিং গেমে। সুতরাং আপনার যদি ওয়ার্ল্ড ওয়ারের টাইপের শুটিং গেমস ভালো লাগে তাহলে এই গেমটি অবশ্যই ট্রাই করবেন। তো অবশেষে নাম্বার ওয়ানে আমাদের সেই গেমটি এসে পড়েছে যার নাম COVER FIRE. আমার মতে Cover Fire one of the best offline mobile shooting game. এই গেমে আপনাকে কভার নিয়ে নিয়ে আপনার এনিমিদেরকে শুট করতে হবে। তাছাড়া এই গেমে আপনি তিনটি আলাদা আলাদা ক্যারেক্টার পাবেন এবং তিনটি ক্যারেক্টারেরই কাজ একে অন্যের তুলনায় আলাদা। যেমন কেউ হয়তো স্নাইপিং এ এক্সপার্ট, কেউ বা অ্যাসল্ট রাইফেল বা অটো গান চালাতে এক্সপার্ট। তাছাড়া এই গেমের গ্রাফিক্স প্রচন্ড হাই কোয়ালিটির এবং স্টোরি লাইন অত্যন্ত ভালো। আর অ্যাকশন, অ্যাকশনের কথা কি আর বলবো ভাই, এই গেমে অ্যাকশন মাথা নষ্ট করার মতো। যদি আপনি অনেক হাই কোয়ালিটির একটি অফলাইন শুটিং গেমের সন্ধান করছেন তাহলে এই গেমটি আপনার ডেফিনেটলি ট্রাই করে দেখা উচিত। তো ভাই আশা করি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এন্ড শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে আমি শুধুমাত্র গেমিং রিলেটেড ভিডিওসই আপলোড করে থাকি। এইম করছি এই ভিডিওর জন্য only two K likes. Come on ভাই, আমি জানি আপনারা পারবেন, টু কে লাইকস আপনাদের জন্য কোনো ব্যাপারই না। আজকের মতো এখানেই শেষ, দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিওতে। ততদিনের জন্য bye, stay happy, stay cool and stay with Let's Play B D.